আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। যাদের নাকি সৌদি আরব একটি আল-রাজী অ্যাকাউন্ট আছে অথবা ভিসা কার্ড আছে, সেই কার্ডটি হয়তো আপনি পার্সোনাল ইউজ করেন অথবা আপনার কোম্পানি থেকে স্যালারির জন্য কার্ডটি ব্যবহার করতেছেন। তো ইদানিং দেখা যাচ্ছে যে অনেক প্রবাসীর কিন্তু ব্যাংক কার্ড ব্লক হয়ে যাচ্ছে। স্যালারি আসার পরে বা টাকা ট্রান্সফার করার পরে বা টাকা আনার পরে দেখা যাচ্ছে যে আপনার ব্যাংক কার্ডটি ব্লক হয়ে যাচ্ছে। এরকম কিন্তু অনেক প্রবাসীরা হচ্ছে। আমার কাছে কিন্তু প্রায় সময় অনেক লোকে আসে যে তার কার্ডটি ব্লক হয়ে গেছে বা আপডেট চাচ্ছে, আপডেট দেওয়ার পর আপডেট নিতেছে না, মেশিনে যাওয়ার পর আপডেট নিতেছে না। অনেক ধরনের অনেক সমস্যা হচ্ছে। সে কিন্তু এই কার্ডটি অনলাইন থেকে কিছু কিনতে পারতেছে না বা এটিএম থেকে টাকাও তুলতে পারতেছে। ঠিক আছে? তো যারা নাকি সৌদি আরব আল-রাজী কার্ড বা অ্যাকাউন্ট ব্যবহার করেন, প্রত্যেককেই বলবো যে আপনার কিছু বিষয় আছে সেগুলো যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার কার্ডটি এরকম সমস্যা হবে না, ব্লক হবে না। আর যদি আপনি খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনার কার্ডটিও যে কোনো সময় ব্লক হয়ে যেতে পারে। আর আমরা যারা নাকি সৌদি আরব আছি একটা বিষয় অবশ্যই জানি যে আপনারা যদি ব্যাংকে যান আপনি অত সহজে কিন্তু এটা ঠিক করতে পারবেন না। আপনাকে বলবে 24 ঘন্টা পরে আসো ঠিক হয়ে যাবে, বা তোমার ব্রাঞ্চ অমুক জায়গায় এটা সেটা বলে। এমন আমি অনেককেই দেখছি যে এক সপ্তাহ 15 দিন এক মাস পর্যন্ত সে ঘুরছে কিন্তু তার কার্ড ওপেন হয়নি ব্যাংকে ঘোরার পরেও। তো আপনারা কোন বিষয়গুলো খেয়াল রাখলে আপনার কার্ডটি বন্ধ হবে না? যদি আপনি আল-রাজী কার্ড ইউজ করেন বা ব্যবহার করে থাকেন তাহলে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতেই হবে, নয়তো কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যেতে পারে বা আপডেট দেখাবে কিন্তু কোনো কাজ করতে পারবেন না, আপডেটও নেবে না। তো এরকম সমস্যা থেকে আপনাদেরকে বাঁচতে যে কাজটি করতে হবে, আপনারা আপনার এই কার্ডটি দিয়ে ইন্টারন্যাশনালি 2 মাস পারেন 3 মাস পরে একবার বা 6 মাস পারেন একবার টাকা এই দেশ থেকে অন্য যে কোনো দেশে পাঠান। বাংলাদেশ, আপনি ইন্ডিয়া বললে ইন্ডিয়া, বা আপনি অন্য আদার্স কোনো দেশে পাঠাতে চাইলে পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো 6 মাসের ভিতরে অন্তত একবার এই কার্ডটি দিয়ে এ দেশ থেকে টাকা অন্য দেশে পাঠাবেন। আমরা অনেক প্রবাসী আছি যে 2, 4, 6 বছর হয়ে গেছে বিকাশ বা অন্য অন্য মাধ্যমে টাকা পাঠাই, কিন্তু তারা ব্যাংকে গিয়ে টাকা পাঠায় না। তো সেক্ষেত্রে কিন্তু তার কার্ডটি ব্যাংক কর্তৃপক্ষই অনেক সময় বন্ধ করে দেয়। সেটা তারা জানে কিসের জন্য করে, এটা প্র্যাকটিক্যালি প্রমাণিত আমি, ঠিক আছে? তারপরে যে বিষয়টা, আমরা অনেক সময় যখন আপনার আমার ইকামা এক্সপায়ার হয়ে যায় বা নতুন ইকামা রিনিউ হয়, রিনিউ হওয়ার সাথে সাথে কিন্তু বা রিনিউ হওয়ার আগেই অফিস থেকে একটা মেসেজ দিবে যে তোমার কার্ডটি আপডেট করো, তোমার ইকামা এক্সপায়ার হয়ে যাবে বা এতদিন সময় আছে, এরকম একটা মেসেজ নেই। আপনার ইকামাটি রিনিউ হওয়ার পরেই 24 ঘন্টার ভিতরেই চেষ্টা করবেন যে আপনার কার্ডটি আপডেট করে ফেলার জন্য। সেটা হতে পারে ফোন দিয়ে করেন অথবা মেশিনে গিয়ে করেন। তো অনেক সময় অনেক প্রবাসী করে কি, যে মেসেজ আসছে এই সমস্যাটা বিশেষ করে আল-রাজির ক্ষেত্রে হয়। মেসেজ আসে আপডেটের জন্য, সে কিন্তু আপডেট করেন নাই। সে ব্যাংকে গেছে, টাকা উঠতেছে বা মার্কেটে গেছে, মেশিনে পাস করতেছে, টাকা কেটে যাচ্ছে বা অনলাইন থেকেও কেনাকাটা করতে পারতেছে। তখন সে মনে করতেছে তার কার্ডটি আর আপডেট দেওয়া লাগবে না বা প্রয়োজন নেই। আপনাদেরকে বলবো, আপনারা এই গাফিলতিটা কখনোই করবেন না। আপনি যদি এই গাফিলতিটা করেন তাহলে কিন্তু দেখবেন যে এক মাস পরে আপনার কার্ডটিও ব্লক বা বন্ধ হয়ে যেতে পারে। তা আপনার ইকামা রিনিউ হওয়ার পরে সাথে সাথে আপনার কার্ডটি আপডেট দিয়ে দিবেন। আর সময় সময় অনলাইন থেকে বা বাকালায় গিয়ে বা কোনো মার্কেটে গিয়ে কার্ড দিয়ে কোনো কিছু কেনাকাটা করতে চায় না, সে ক্যাশ দেয়। আপনার সময় সময় ওই সব জায়গায় গিয়ে এই কার্ডটি দিয়ে কিছু কেনাকাটা করবেন, তাহলে কিন্তু আপনার কার্ডটি বন্ধ হবে না। তারপরে হচ্ছে আপনি কার্ডটি তৈরি করার সময় আপনার যে স্যালারিটা দিছিলেন, আপনার ওই স্যালারি অনুযায়ী ধরেন আপনি ১,০০০ টাকা স্যালারি দিয়েছিলেন বা এখন ধরেন ২,০০০ টাকা, সর্বোচ্চ ২,৫০০ টাকা। তার বেশি এক মাসে লেনদেন করবেন না। তার বেশি যদি আপনি প্রতিনিয়ত লেনদেন করতে থাকেন প্রতি মাসে মাসে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটি ব্লক হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যদি এই বিষয়গুলো খেয়াল রাখেন, এক, আপনি ২, ৪, ৬ মাসের ভিতরে একবার এই দেশ থেকে অন্য যে কোনো দেশে টাকা পাঠাবেন। দুই হচ্ছে আপনার ফোনে যখন আপডেটের মেসেজটা আসবে, আকামা রিনিউ হওয়ার সাথে সাথে আপডেটটা দিয়ে দিবেন। তিন, সময় সময় মার্কেট বা বাকালায় গিয়ে কিছু কেনাকাটা করবেন কার্ড দিয়ে। চার হচ্ছে বেশি বা অতিরিক্ত লেনদেন করবেন না। তো আপনার যদি এই বিষয়গুলো খেয়াল রাখেন, আপনার কার্ডটি কিন্তু কখনোই ব্লক হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা নাকি অলরেডি সমস্যায় পড়ে গেছেন তারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ ভাই, আমার এই সমস্যা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।